Hello friends, hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কাটিং করার পরে যে স্কোরটা কীভাবে করতে হবে সেটা তোমার সঙ্গে শেয়ার করব বা ভিডিও মাধ্যমে দেখাবো। দেখো কীভাবে মেশিনের সাহায্যে আমি কোডটা করছি, দেখতেই পাচ্ছ। দেখো সুন্দরভাবে কোডটা করতে হবে, তাহলে ফিনিশিংটা খুব ভালো হবে। দেখো বন্ধু, আমি মেশিনের সাহায্যে কীভাবে আমি দাগ দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সুন্দরভাবে স্কোরটা করছি, চুলটা কাটিং পরে কোডটা করে নিচ্ছি। দেখো বন্ধু, তোমার সামনে আমি ভিডিও মাধ্যমে দেখাচ্ছি, কাজটা করে দেখাচ্ছি, ঠিক আছে। এ দেখো সুন্দরভাবে লাগাচ্ছি, খুব রিস্কি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই যে লাইনটা খুব সুন্দরভাবে দিতে হবে, যত ভালো হবে তত সুন্দর স্কোরটা হবে। মেশিনের সাহায্যে কোডটা দিয়ে দেওয়া হলো। এবার খুর দিয়ে, ব্লেড খুর দিয়ে সুন্দরভাবে কপালটা পরিষ্কার করে নেবো। দেখো প্রচুর পরিমাণে কপালে লোম আছে, খুব সুন্দরভাবে ফিনিশিংটা হবে। দেখো আস্তে আস্তে কাজটা করতে হবে, ভয় করলে হবে না। দেখো বন্ধু, আমি কীভাবে করছি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো বন্ধু, এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধু, দেখো আমার এই দিকটা কোটটা হয়ে গেছে। দেখো বন্ধু, খুব সুন্দর একটা লুক চলে এসছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এদিকটা আমি করছি, দেখো ব্লেডের সাহায্যে সর্বপ্রথম মেশিন দিয়ে দাগ দিয়ে দিলাম, তারপরে খুর দিয়ে, ব্লেড খুর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কপালে প্রচণ্ড পরিমাণে লোম আছে, দেখতে পাচ্ছ। এই লোমটা খুব ভালোভাবে পরিষ্কার করলে পরে কোটটা খুব সুন্দর হবে এবং ফিনিশিং লুকটা খুব ভালো চলে আসবে। দেখতেই পাচ্ছ, তোমার সামনে দেখাচ্ছি, কাজটা করে দেখাচ্ছি। ভিডিও কেমন লাগলো তা লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও শেয়ার করে, ঠিক আছে। তো চলো বন্ধু, দেখতেই পাচ্ছ আমার প্লেট দিয়ে কাঁচা কমপ্লিট। দেখো বন্ধু, খুব সুন্দর একটা লুক চলে এসছে। এবার মাথাটা আমি আইডি দিচ্ছি, দেখো, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লুক চলে এসছে। তো বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। এই যে দেখাচ্ছি আমি ঘুরিয়ে কীভাবে কোডটা করলাম, তোমার সামনে করে দেখালাম ভিডিওর মাধ্যমে। তো বন্ধু, আজকের মতো এইটুকু, ঠিক আছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye, আসি।